গুঁড়োটা দিয়ে দেবো। আমি একটা মাছের ঝাল রেসিপি করব, তার জন্যে লবণ। মাছটা মেখে ভেজে নেবো। তার আগে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, অল্প ভেজেছি, তুলে নেবো। মাছের টক ঝালটা করব, ওই জন্য টমেটো নিয়েছি, আর আমি সর্ষে বাটা নিয়েছি, আর এখানে একটু তেঁতুল নিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে এসেছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার তেঁতুলের জলটা দিয়ে দেবো। আর মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমার হয়ে গেছে মাছের টক ঝালদা মুড়ি দিয়ে, মাছের মুড়ি দিয়ে।